আজ আমার মেয়ে যাচ্ছে প্রথম পিকনিকে।
আমার মেয়ে এই প্রথমবার পিকনিক করতে যাচ্ছে। আমরা বেরিয়েছি, এখন হাঁটছি আপাতত গাড়ির উদ্দেশ্যে।
গাড়ি আসার পর আমরা গাড়িতে উঠে গেছি। গাড়িতে প্রায় সবাই উঠতে শুরু করে দিয়েছে, বেশ কয়েকজন উঠে গেছে এবং গাড়ি ছাড়ার পর যার যেখানে বাড়ি সেখান থেকে উঠে পড়েছে। এটা ছিল আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং স্টাফদের একটা পিকনিক। আমরা কলকাতা ছেড়ে একটু ভেতরের দিকে যাচ্ছিলাম। একটা ছোট্ট পিকনিক স্পট আমাদের ভাড়া করা ছিল। এটা ছোটো বলা ভুল হবে, যথেষ্ট বড় জায়গা ছিল। তো আমরা সবাই পিকনিক স্পটে চলে এসেছি এবং একে একে আমরা হেঁটে ভেতরের দিকে ঢুকছি। আমি পিকনিক স্পটটি অবশ্যই ছবিটা ভালো করে দেখাবো যে খুব সুন্দর একটা জায়গাতে আমাদের ভাড়া করা হয়েছিল। এখানে একটা ছোট্ট সুইমিং পুল আছে আর একটা গেট আছে, সঙ্গে একটা কটেজ করা আছে। বেশ সুন্দর জায়গা এবং সত্যিই খুব মনোরম গাছপালা আছে, পুকুর আছে। আমি দেখাবো একটু পরে কি কি আছে এখানে। তো প্রথমেই আমরা এখানে চলে এসেছি খাওয়া দাওয়া, টিফিন খাওয়ার ব্যাপারে। আর মেয়েকে, মেয়ের জন্য খাবার দাবার আমি নিয়েই গেছিলাম, সেটা মেয়েকে খাইয়ে দেওয়ার পর আমি চলে গেছি টিফিনের উদ্দেশ্যে। এখানে দেওয়া হচ্ছে কড়াইশুটির কচুরি আর ফুলকপি আলুর দম। এইদিকে আমার মেয়েকে দেখো, প্রচণ্ড গরম যাকে বলে, ঠান্ডায় একেবারেই নেই, তাই জন্য সোয়েটার তো দূরের কথা, আমি ওকে সোয়েটারটা খুলিয়ে দিয়েছি। ব্যাস ও খেলতে শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে ছোট্ট সুইমিং পুল, বেশ সুন্দর দেখতে। আর তারপর এখানে আমি বাগানটা একটু ঘুরে দেখছিলাম, যেখানে কিনা প্রচুর ধরনের সবজি রয়েছে, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, আরও কত কি। ওইদিকে ছিল ওলকপি আর টমেটো। এইদিকে একটা গাছের ছাওয়াতে সবাই মোটামুটি দাঁড়িয়েছিল, বাচ্চারা খেলাধুলা করছিল। বাচ্চাদের আর রোদ কি, ওদের ওরা একটা খেলার মাঠ পেলেই হয়। সত্যি বলতে কি, আমাদের এই কলকাতার জীবনে যেটা দেখি যে এই খোলামেলা জায়গাটাই আমরা পাই না। হয় একটা ছোট্ট পার্ক, নয়তো বাবা মা, স্কুল আর ওই ফ্ল্যাট বা বাড়ি যাই হোক না কেন তার ভেতরেই। আর এই খোলামেলা পেয়ে বাচ্চারা কত খুশি। আর আমার মেয়ের সঙ্গে বাচ্চারা খেলতে এসেছিলো, তো ওরা বারবার আমাকে, আমার মেয়েকে বলছিল খেলতে। আমার মা বোঝাচ্ছিল আমার মেয়েকে যে ওদের সঙ্গে খেলো, কিন্তু ও ঠিক কোনোভাবেই রাজি হচ্ছিল না। আসলে ও তো এতজনের সঙ্গে মেলামেশা করে না। তবে আমার মেয়ে ভীষণ খুশি, কারণ ও নিজে নিজে প্রচণ্ড খেলা খেলাধুলো করছিল। ওর জন্য বেলুন আমার বাবা নিয়ে গিয়েছিল, বেলুন ফুলিয়ে দিয়েছে। এবার মেয়েকে বলা হচ্ছে বলটা পায়ে করে দিতে, ও কিন্তু বাড়িতে বল পায়ে করে ঠেলে দেয়। জানি না ওখানে গিয়ে কেন করছিল না, হয়তো সবাইকে দেখে একটু হকচকিয়ে গেছে। যাই হোক, আর কিছু জিনিস পেলেই মুখে দেওয়াটা আমার মেয়ের একটা ভীষণ বড় বদ অভ্যেস, যাই হোক মুখে দিচ্ছিল। আর আমার মা বারবার ওর পেছনে পেছনে ঘুরছিল জলের বোতল নিয়ে, বা মাঝে মাঝেই ও যেটা করছিল মাকে কোলে নিতে হচ্ছিল, ও থাকবে না একা একা বা হাঁটবে না। এখানে বাচ্চাদের জন্য একটা ছোট্ট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেখানে বাচ্চারা দৌড়ে এসেছে এবং সবাই এখানে ফার্স্ট হয়ে গেছে। বাঁশি বাজানোর আগেই প্রথমে দৌড়েছে, আবার তাই জন্য দুবার করে দৌড় প্রতিযোগিতা হয়েছে। আবার বড়দের একটা দৌড় প্রতিযোগিতা ছিল। তারপর দেখো এই আমার মেয়ে এই ব্যাগটা পেয়ে ভীষণই এক্সাইটেড এবং এই ব্যাগটা বারবার চাইছিল যার ব্যাগ, কিন্তু সে বলছিল যে তার তাকে কোলে নিতে দিলেই সে ব্যাগটা দেবে, কিন্তু আমার মেয়ে তাকে কোলে নিতে দেবে না, কিন্তু তার ব্যাগটা নেবে। <laughs> যা হয় আর কি। এবার এখানে দেখতেই পাচ্ছ আমাদের চেয়ারগুলো রেডি হচ্ছিল, চেয়ারগুলোতে লাকি চেয়ার গেম খেলা হয়েছে। তারপর একটা বাচ্চাদের বিভিন্ন ধরনের ডান্স প্রোগ্রাম হয়েছে, যে বাচ্চা যেটা পারবে সে তাকে সেটাই করতে দেওয়া হচ্ছিল। এখানে দুটো বাচ্চা প্রথমে নাচছিল, নেচে দেখাচ্ছিল, আর তারপর এখানে ওই আর কি ও নেচেছে। বেশ কিছু নাচের প্রোগ্রাম ছিল, সঙ্গে কেউ গান গেয়েছে, কেউ আবৃত্তি করেছে। এইভাবে আমাদের প্রোগ্রামটা হচ্ছিল। দুপুরটা এইভাবেই মজায় মজায় কেটেছে। তারপর ছিল খাওয়া দাওয়ার প্রোগ্রাম, একটু আমরা কিছু ডান্স এবং যা যা প্রোগ্রাম ওরা করেছে ছোট ছোট করে দেখে নিই।
যে আটলে হলে হলে।
তারপরেই ছিল খাওয়া দাওয়ার পর্ব। আমি চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বতে। প্রথমেই ছিল স্যালাড, তারপর ছিল ফ্রাইড রাইস, আর সঙ্গে ছিল দই কাতলা। দই কাতলাটা অসাধারণ ছিল। তারপর ছিল চিকেন কষা, চিকেন কষাটাও দারুণ ছিল। আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। এইবার বিকেলবেলা মানে এখানে আমার মেয়ে অন্যান্য বাচ্চাদের সাথে একটু খেলার চেষ্টা করছে, মানে অন্য বাচ্চারা চেষ্টা করছে খেলার জন্য, কিন্তু ও তেমন একটা পাত্তা দিচ্ছিল না। যাই হোক, ওই যে একটা ব্যাগ পছন্দ হয়েছে, সেই ব্যাগটাও নেবে। আর আমার মেয়ে যেহেতু বাসন্তী রঙের জামা পরেছে, তাই সবাই মিলে ওকে বলছে আমরা সরস্বতী পুজো করছি, ওকে সরস্বতী পুজো করছিল। এবার বাড়ি ফেরার পালা। আমি আর একবার দেখিয়ে দিই আমাদের কটেজটা কেমন ছিল। এখানে দেখতেই পাচ্ছ। তারপর সবাই প্রায় রেডি হয়ে গেছে ব্যাগপত্র নিয়ে, আমরা এবার বাড়ি ফিরবো। এখানে সবাই ওয়েট করছিলাম যাতে যতক্ষণ না সবাই রেডি হয় ততক্ষণ। এখানে রেডি হওয়ার পর আমার শাশুড়ি মা বসে আছেন আর আমার মা বাচ্চাকে নিয়ে বসে আছে। সবাই একে একে আমরা যেতে শুরু করলাম, একটা ছবি তুললাম, বাসে উঠে গেছি, চলো বাড়ি। আজকের পিকনিকটা সত্যিই খুব ভালো ছিল। অনেক দিন পর এরকম একটা পিকনিকে গিয়েছিলাম। এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিও দেখার জন্য thank you.